আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা জানেন যে আগামী মাসে iOS এর নতুন ভার্সন এইটিন রিলিজড হবে। আর এই এইটিনে নতুন নতুন অনেকগুলো ফিচার অ্যাড হয়েছে, যা আমি আগের ভিডিওতে দেখাইছি। তার মধ্যে আরো পাঁচটি নতুন ফিচার অ্যাড হবে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনি যদি Apple BD voice নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। আরো পাঁচটি নতুন ফিচার কি কি আসবে অ্যাপলের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আমরা প্রথমে গুগলে গেলাম, গুগলে আসার পরে লিখবো ios eighteen feature. তো এটা লেখার পরে iOS এর যে নতুন আপডেট ফিচার অ্যাড হবে সেই সম্পর্কে আলোচনা করেছে। তো আমি গুগলে যা লিখতেছি, লেখার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আর একটু নিচে আসবো। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপেলের website, Apple announce new accessibility features including eye tracking, magic haptics and vocal shortcut, যা এই ছয়টি নতুন ফিচার অ্যাপেলের নতুন ভার্সন iOS এইটিনে অ্যাড হবে, যা আগের ভার্সনে ছিল না। তো আমি আজকের ভিডিওতে নতুন এই ছয়টি ফিচার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন তাহলে, এক নম্বর হচ্ছে যে I tracking, অর্থাৎ iOS eighteen ভার্সনে I tracking system চালু করা হচ্ছে আইফোন এবং আইপ্যাডে, যা আগের ভার্সনে ছিল না। নতুন এই ভার্সনে নতুন এই ফিচার অ্যাড হওয়ার কারণে এআই এর মাধ্যমে I tracking করতে পারবে। দুই নম্বরে হচ্ছে যে ম্যাজিক হ্যাপটিক্স, এই ফিচারটি অ্যাপেল সংস লাভারদের জন্য অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। তিন নম্বরে হচ্ছে যে ওয়াইড রেঞ্জ অফ স্পিচ, এই ফিচারটির মাধ্যমে ভোকাল শর্টকাট অ্যাড করতে পারবে এবং রিংস অ্যাড করতে পারবে এবং কাস্টমাইজ করে নতুন আরো অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। চার নম্বরের ফিচার হচ্ছে যে রিডিউস মোশন সিকনেস, অর্থাৎ এই সিকনেসের মাধ্যমে এই ফিচারটির মাধ্যমে আপনারা এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। পাঁচ নম্বরে হচ্ছে যে CarPlay gets voice control more accessibility, এই ফিচারগুলো আপডেট করা হয়েছে আগের তুলনায়, যা আপনারা আইপ্যাড এবং আইফোনে ব্যবহার করতে পারবেন। ছয় নম্বর হচ্ছে যে ভিশনেস, অর্থাৎ ভিশনেসের মাধ্যমে আপনারা লাইভ স্ট্রিম এবং ফেস টাইম এর মাধ্যমে আপনারা ডায়লগ অথবা অন্যান্য স্ক্রিনের সামনে বসে কথা বলতে পারবেন।